কিন্তু ভালো হবে না সুধাময়ী। আপনার ভুলের ফলটা পেতে হবে আপনার মেয়ের তরীকে।
তরীকে কাছে পেয়েও আবারও হারিয়ে ফেলল সুধা। হ্যাঁ, এরকমই একটা দৃশ্য হতে চলেছে আজকের শুভবিবাহ ধারাবাহিকের এপিসোডে। শুরুতেই আমরা বাগানের দৃশ্য দেখতে পাই। সেখানে সুধা তেজকে সেখান থেকে চলে যেতে বলে। এরপর কিংশুক সুধাকে জিজ্ঞেস করে তার কি হয়েছে, তাকে কেন এত চিন্তিত লাগছে। কিন্তু সুধা কোনো উত্তর না দিয়ে বলে তার টায়ার্ড লাগছে, সে এখন ঘুমাবে। এরপর সে সেখান থেকে চলে যায় এবং কিংশুক তার দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে চুমকি কিংশুকের ঘর থেকে একটা ছবি নিয়ে বের হচ্ছিল। ঠিক সেই সময় কিংশুক সেখানে আসে এবং চুমকিকে জিজ্ঞেস করে তার অনুমতি ছাড়া কেন তার ঘরে ঢুকেছে। তখন চুমকি বলে ঘরে পানি ছিল না, সে পানি দেওয়ার জন্য এসেছে। কিন্তু কিংশুক চুমকিকে বলে তার ঘরে যেন আর কখনোই না ঢোকে তার অনুমতি ছাড়া। পরবর্তীতে কিংশুক ঘরে চলে গেলে চুমকি বলে, তোর এই ঠাটপাট দেখে এই বড়লোক পরিবার ভুলে গেলেও আমি কিছুতেই ভুলব না। তোর নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে, আর তুই উদ্দেশ্য ছাড়া কিছুই করিস না। কিন্তু কি উদ্দেশ্যে এখানে এসেছিস সেটা খুঁজে বের করতে হবে। এরপর চুমকি তার হাতে থাকা ছবিটা বের করে দেখতে থাকে। সেখানে তার বাবার সাথে কিংশুকের ছবি ছিল, যা দেখে সে প্রতিজ্ঞা করে এই কিংশুকের জন্যই তার ছোটবেলা হারিয়ে গেছে, এখন সে কিছুতেই কিংশুককে ছাড়বে না। পরের সিনে আমরা পুলোকে দেখতে পাই। সে বাগানে বসে তরির কথা মনে করে কষ্ট পাচ্ছিল। ঠিক সেই সময় সেখানে তেজ আসে এবং পুলোকে জিজ্ঞেস করে তার কি হয়েছে। তখন পুলো তেজকে তরির কথা বলতে থাকে। এরপর তেজ পুলোর সাথে কিছুক্ষণ খেলা শুরু করে এবং তরি কিভাবে হারিয়ে গেছে সেটা জানতে চায়। পুলো বলতেই যাবে, ঠিক সেই সময় সেখানে জ্যোৎস্না আসে এবং পুলোকে সেখান থেকে নিয়ে চলে যায়। পরের সিনে আমরা সুধা ও তার ম্যানেজারকে দেখতে পাই। ম্যানেজার 50 লক্ষ টাকা সুধাকে দেওয়ার জন্য এসেছিল। এরপর সুধা সেই টাকাগুলো দেখতে থাকলে সেটা আড়ালে লুকিয়ে চুমকি দেখে ফেলে। তখন চুমকি আর লোভ সামলাতে পারে না এবং সে সিদ্ধান্ত নেয় এই টাকা যে করেই হোক সে হাতিয়ে নেবে। পরবর্তীতে সুধা সেই ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ে এবং গাড়িতে ব্যাগ রেখে গাড়িতে উঠতেই যাবে, ঠিক সেই সময় তেজ সেখানে আসে এবং তার সাথে যেতে চাইলে সুধা নিষেধ করে। এরপর সুধা একাই ড্রাইভ করে বেরিয়ে যায় আর সেটা কিংশুক লাহিড়ী দেখে ফেলে। পরের সিনে আমরা রাস্তার দৃশ্য দেখতে পাই। সুধা ড্রাইভ করছিল আর তরির সাথে কাটানো বেশ কিছু মুহূর্ত মনে করছিল। হঠাৎ তার গাড়ি আটকে যায় এবং বারবার করে স্টার্ট দেওয়ার চেষ্টা করলেও গাড়ি আর স্টার্ট নেয় না। ঠিক তখনই গাড়ির ভেতর থেকে তেজ বলে গাড়ি আর স্টার্ট নেবে না, ওকে মনে হয় ধাক্কা দিতে হবে। গাড়িতে তেজকে দেখে সুধা ঘাবড়ে যায় এবং বলে, আপনি এখানে কি করে এলেন? আমি তো আসতে নিষেধ করেছি। তখন তেজ বলে, আমি তো আপনার বডিগার্ড, আমাকে তো সবসময় আপনার সাথে থাকতে বলা হয়েছে। এরপর সুধা আর কোনো কথা না বাড়িয়ে গাড়ি থেকে নেমে পড়ে। পরবর্তীতে তেজ খেয়াল করে গাড়ি একটা গর্তে পড়ে গেছে। তখন সে সুধাকে বলে গাড়িটা ধাক্কা দিতে হবে, তা না হলে গাড়ি উঠবে না। এরপর আর উপায় না পেয়ে সুধা ও তেজ দুজনেই গাড়ি ধাক্কা দিতে থাকে। অন্যদিকে আমরা কিডন্যাপারকে দেখতে পাই। সে তরিকে ঘুম থেকে ওঠানোর চেষ্টা করছিল সুধার কাছে নিয়ে যাওয়ার জন্য। হঠাৎ সে খেয়াল করে তরির অনেক জ্বর এসেছে, তাই সে সেন্সে নেই। এরপর সে আর কোনো উপায় না পেয়ে তরিকে কোলে নিয়েই বেরিয়ে পড়ে।
পরের সিনে তেজ ও সুধা মিলে গাড়িটা গর্ত থেকে উঠায়। এরপর তেজ নিজেই ড্রাইভ করতে থাকে। ঠিক সেই সময় চুমকির ফোন চলে আসে তেজের কাছে এবং চুমকি তেজকে বলে গাড়িতে যে ব্যাগটা আছে সেটা তার চাই, ওই ব্যাগে 50 লক্ষ টাকা আছে, যেটা পেলে চুমকির জীবন বদলে যাবে। এই কথা শুনে তো তেজ অবাক হয়ে যায় এবং চুমকিকে বলে সে এটা করতে পারবে না। এরপর সে ফোনটা রেখে দিয়ে গাড়ি চালাতে থাকে। পরের সিনে সুধা পৌঁছে যায় মন্দিরের কাছে, আর অন্যদিকে কিডন্যাপার তরীকে কোলে তুলে নিয়ে আসছিল। এরই মধ্যেই তাদের মধ্যে ফোনালাপ হয় এবং কিডন্যাপার শিওর হয়ে নেয় যে সুধা টাকা এনেছে কিনা। পরবর্তীতে হঠাৎ সেখানে চুমকি চলে আসে এবং সুধার থেকে ব্যাগটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু সুধা কিছুতেই সেই ব্যাগটা দিতে রাজি হয় না। আর চুমকি বাধ্য হয়ে সুধাকে ধাক্কা মেরে ফেলে দেয়, এমনকি একটা পাথর দিয়ে আঘাত করার চেষ্টা করে। ঠিক সেই সময় সেখানে তেজ চলে আসে এবং সুধাকে বাঁচিয়ে নেয়। এরপর তেজ চুমকিকে থাপ্পড় মারার জন্য হাত উঠালেই সে বুঝে যায় এটা চুমকি। তখন চুমকি উপায় না পেয়ে তেজকে ধাক্কা মেরে ফেলে দিয়ে ব্যাগ নিয়ে পালিয়ে যায়। পরবর্তীতে তেজ চুমকির পেছন পেছন ছুটতে থাকে এবং জোর করে তার কাছ থেকে ব্যাগটা ছিনিয়ে আনে, যা দেখে চুমকি অনেক অবাক হয়। শেষ দিনে সুধার কাছে আবারও সেই কিডন্যাপারের কল আসে। সে সুধাকে বলে, বারণ করা সত্ত্বেও আপনি সাথে লোক এনেছেন, নিজের মেয়েকে আর পাবেন না, আপনার ভুলের শাস্তি আপনার মেয়েকেই পেতে হবে। এই কথা বলে কিডন্যাপার আবারও তরীকে সেখান থেকে নিয়ে চলে যায় এবং তরী তার মাকে ডাকতে থাকে। আজকের পর্ব এটুকুই, দেখা হচ্ছে আগামী পর্বে।